এটাই হলো প্রবেশ পথ। হ্যাঁ ভাই, দীঘার মতন হবে না মনে হচ্ছে, দেখা যাক।
দীঘার থেকে দেখতে সুন্দর, কিন্তু জল না।
দীঘা থেকে দেখতে সুন্দর বলিস কি রে ভাই। Parking for outside vehicles. যতই বল ভাই দীঘার মতন, কিন্তু এটা দীঘার মতনই না। এখানে একটা এপিজে আব্দুল কালামের মূর্তি বানানো আছে মনে হয়। হুম, এপিজে আব্দুল কালাম। এ ভাই ডিআরডিওর ইয়ে চলছে, মিসাইল চলছে মনে হয়। জায়গাটা খুব একটা ভালো না হলেও একদম ফাঁকা নিরিবিলি জায়গা। হ্যাঁ, একদম ঘোরার মতন তো কোনো একটা প্লেস নেই উপর থেকে। আর বিশেষ করে দূরে থেকে কোথাও থেকে এসে, বেঙ্গল থেকে এত দূরে এসে, হ্যাঁ, এই নদীটা দেখার জন্য বা চার পাঁচ কিলোমিটার দূরে একদম অসম্ভব জিনিস। হ্যাঁ, যেটা কারোর কাছ থেকে আশা করা যাবে না। কিন্তু লোকাল যদি কেউ হয়ে থাকে তাহলে ঘোরার জন্য খুবই একটা ফাঁকা নিরিবিলি জায়গা। হ্যাঁ, একটা বেশি একটা খরচাও হবে না। হ্যাঁ, সবাইকে নিয়ে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই সুবিধা। হ্যাঁ, বাচ্চারা কোনো কিছু অজুহাতও করতে পারবে না কোনো কিছু কেনার জন্য। যাটুকু এই আইসক্রিমের দোকান কয়েকটা আছে। আর রাত রাতে হলে কি দেখা যায় সে তো রাত পর্যন্ত তাহলে থাকতে হবে, আমরা তো এখন রাত পর্যন্ত থাকবো না। হ্যাঁ, যাই হোক, দেখা যাক, কিছু কিছু জায়গা আপনাদের দেখাবো যাওয়ার সময়। হ্যাঁ, জায়গাটা একদমই নিরিবিলি জায়গা, একদম খুবই ছোট জায়গা। হ্যাঁ, পরপর কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে এদিকে। হ্যাঁ, রাস্তাটা যাচ্ছে সেই পাশ দিয়ে। হুম, আমাদের ক্যামেরা মুখটা যে পাশে আছে সেই পাশেই যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, আমরা যেহেতু কাঁথি থেকে এসেছি, হ্যাঁ, এত দূরে এসে এই নদী দেখাটা খুবই অস্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, কারণ এত দূর থেকে এসে নদী দেখা, তার থেকে ভালো আমাদের দীঘা, শৌলা, মাদারবনি এগুলো অনেকই বেটার জায়গা। হুম, ঠিক আছে ভাই, ঘন ঘন কিন্তু আওয়াজ হচ্ছে এখানে। আশাপাশি ডিআরডিও না, ডিআরডিও এটা আছে, আমরা ভুলে কিন্তু সেই পাশে চলে গেছিলাম। আর্মি ম্যানগুলো আবার বললো এদিকে আসতে, তাই আমরা আবার এ পাশে এলাম, যেহেতু নতুন রাস্তা জানি না। হ্যাঁ, তুই কিটা বললি ভাই, কিটা খাবি তুই একবার বল, বল বল। তো দশ টাকা লস হয়ে গেল নাকি বল? কিসের কিসের বল?
ওগুলা ছাড়গুলো
এই যে এই যে ভাষাটা বললি, এটা তো পারফেক্ট থাকবেই থাকবে তোর। হ্যাঁ, বিশাল কিছু কিন্তু একটা দেখার জায়গা নেই এখানে, বিশেষ করে কেউ বেঙ্গল থেকে এত দূরে এসে এই জায়গাটা দেখার জন্য মনে হয় কেউ আসবে না, একদম খুবই বেকার জায়গা। আমাদের সুমনের কিন্তু খুবই ভালো লেগেছে। ভাই কেমন লেগেছে তোর জায়গাটা?
দারুণ দারুণ।
দারুণ না? হ্যাঁ, তোর জন্য তো হবেই, কারণ তুই গার্লফ্রেন্ড নিয়ে আসবি। হ্যাঁ, তোর একদম ফাঁকা নিরিবিলি জায়গা তোর হলে যত হলে তোর ভালো। হ্যাঁ, খুব একটা ভালো জায়গা না কিন্তু। সেদিকে কি বালি উঠছে নাকি রে ভাই? একদমই একদমই নিরিবিলি জায়গা ভাই। চলো চলুন বাড়ি পালিয়ে যাই, বেকার আসা আমাদের কাঁথি থেকে এত দূরে। না ভাই, এত দূর যাবো না আমরা চেয়ারের ছবি তোলার জন্য। এখান থেকে এতটা দূরে হাফ কিলোমিটার, দরকার নেই, তুলবই না। এই কয়েকটা দোকান মনে হয় সম্ভবত এরা রাতের বেলাই খুলে। হ্যাঁ, আমরা তো এতক্ষণ থাকতেও পারবো না, আবার আমাদের বাড়ি যেতে হবে এখান থেকে ফিরে। মাঝখানে সুমন যদি আবার কোথাও একটা দেখায় জায়গা, আর কোথাও জায়গা আছে ভাই দেখানোর জন্য তোর কাছে? এই পাশ দিয়ে বরঞ্চ কিছু কিছু জায়গা ভালো লাগছে, হোটেলটা ভালো লাগছে, খুব একটা ছোটোখাটো, হ্যাঁ সিম্পলের উপরে। আর তো দেখানোর মতন তেমন কিছু নেই। এই রিসোর্টগুলো কিন্তু খুবই ছোটোখাটো হলেও কী হবে, দেখতে কিন্তু খুবই ভালো করেছে। যেটা ক্যামেরাতে আসছে কি না বলতে পারছি না। ঠিক আছে, আর দেখানোর মতন তো কিছু নেই, তাহলে এইখানে শেষ করলাম ভিডিওটা। বাই।